অষ্টম শ্রেণির গণিত পৃষ্ঠা ছিয়াত্তর, উদাহরণ দুই এর সমাধান। উদাহরণ দুই, বারো পার্সেন্ট হারে পনেরো হাজার টাকার তিন বছরের মুনাফা কত? এখানে বারো পার্সেন্ট হচ্ছে মুনাফার হার আর পনেরো হাজার টাকা হচ্ছে আসল পি এবং তিন বছর হচ্ছে সময়কাল এন। এই অঙ্কটি সমাধান করতে হবে আই সমান পি আর এন এই সূত্রের মাধ্যমে। আমরা বাম দিকে লিখব আই সমান পি আর এন আর ডান দিকে পি আর এন এগুলোর মান বসাবো। আসল পি পনেরো হাজার টাকা, মুনাফার হার বারো পার্সেন্ট, বারো পার্সেন্টকে একশো দিয়ে ভাগ করে ক্যালকুলেটরের মাধ্যমে ভাগ করে নিব, এটা হবে শূন্য দশমিক এক দুই। সবশেষে সময়কাল এন তিন বছর। ডান পাশের কাজ শেষ। এবার বাম পাশে পি আর এন এর মান বসাবো এবং ক্যালকুলেটরের মাধ্যমে গুণ করে দিব। গুণফলটাই হবে মুনাফার পরিমাণ। বেশ সহজ একটা অঙ্ক, আশা করি সবাই বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।